হ্যালো বন্ধুরা, আজকে তোমাকে লগে আমি একটা ভর্তা রেসিপি শেয়ার করবো। তো তোমরা এখানে দেখতেই পারতাছো আমি এখানে সিম নিয়ে নিছি ভর্তা করার জন্য। আজকে হবে সিম ভর্তা। আমি কিন্তু ভর্তা ওরকম একটা বানাইতে পারি না, কিন্তু তোমাকে এত কিছু দেখার বিষয় না। আমি এখন তুম করে যেটা দেখাইতেছি তোমরা হেঁটেই দেখো মনোযোগ দিয়া। তো এই যে মরিচ বাটা দিয়ে আমি এখন হচ্ছে কি আমার ভর্তা যুদ্ধ শুরু করে দিচ্ছি। আমার সিম ভর্তাতে আজকে আমি কাঁচামরিচের ঝাল ব্যবহার করব। তো আমার মরিচ বাটা শেষ, এখন নিয়ে নেব আলু। আলু বাটা নেব, কিন্তু ভর্তাতে কিন্তু আলু খেতে ভালোই লাগে, তোমরাও আলু দিও ভর্তাতে। এখন আমি দিয়ে দিব ভর্তার মেইন ইনগ্রেডিয়েন্টস সিম। তারপর এক এক করে আমি সব কিছু বাটটা নেবো। এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, এগুলো আমি তেলে হালকা একটু ভাজা নিচ্ছিলাম। তো আমার এখন ওগুলাও বাটা শেষ। এখন আমি নিয়ে নিলাম ধনিয়া পাতা। বুঝছো, আমার না বাটতে অনেক মানে বেশি ঝামেলা লাগতেছিল, তোমরা লাগে আমি আর কি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। তো তোমরা দীক্ষা নাও যে মানে আমি যে কত কষ্ট করে ছোট্ট করে ভর্তাটা ভাবতেছিলাম। তো দেখো সবকিছুই ম্যাজিক, মানে ম্যাজিকের মতো আমার সব বাটাবাটি শেষ হয়ে যেতেছে। ধনিয়া পাতা বাটা শেষে আমি নিয়ে নিলাম মাছ। এখন মাছের আমি কাটা বাচ্চা নিতেছি, তুমি তো কাটা বাচ্চা দেখাতে হবো, নাহলে তো তোমরা কাটাও লয়ে নেবো ভর্তার মধ্যে, বুঝো নাই? তো কাটাটা তোমরা নিও না, কাটা ফালায় পরে মাছটা বাইটটা লইও। দীর্ঘ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বছর পর আমার ভর্তা বাটা শেষ হলো। তো আমি এখন সবকিছু মাখায় নিতেছি। আমার বাটাবাটি যেহেতু শেষ, এখন সবকিছু মাখায় নিতেছি। কিন্তু অপেক্ষা করো, তোমরা আমার কোন সময় কাজে আসবা? তোমরা এতক্ষণ ধরে আমার ভর্তা দেখতেছো, তোমরা বলবা না যে আমি লবণ দিই নাই? কোন দিন মানে কোন দিন তোমরা আমার কাছে আসবা? ই আল্লাহ আমার খোদা, এখন যদি লবণটা আমি না দিতাম তাহলে কি একটা অবস্থা তো কত। তোমরা তোমরা আমার ভিডিও তো লাইক ফলো কমেন্ট শেয়ার কিছুই করো না, আমার মানে একটা কোনো মানে কাজেই আসো না তোমরা আমার। তো তোমরা কথা কইতাম না। আচ্ছা থাক, রাগ অভিমান পরে করবো, এখন আবার ভর্তায় ফিরে আসো। তো সবকিছু আমি আবার মিশাই আরেকবার বাইটটা নিচ্ছিলাম। এখন এখানে সবার শেষে আমি দিয়ে দিব সরিষার তেল। ভর্তা মানে সরিষার তেল, মানে সরিষার তেল ছাড়া কি ভর্তা হয় বলো? সরিষার তেল দিয়ে আমি আমার ভর্তার যুদ্ধ এখানেই শেষ করলাম, সমাপ্তি ঘোষণা করলাম। যাই হোক, আমার ভর্তা বানানো শেষ। এখন এখন তোমরা একটা সুন্দর কাঁচের বাটি নিবা, তোমাদের কিন্তু অবশ্যই কাঁচের বাটিতে নিতে হবে, না হলে কিন্তু ভর্তা মজা হবে না, বুঝছো? তো ভর্তা তুমি এভাবে সবকিছু বাটিতে নেওয়া নেওয়ার পরে একটু টেস্ট করে দেখবা। ও মাই গড, ও মোর খোদা, কি মজা হইছে আল্লাহ গো, তুমি করে বুঝাতে পারবো না এত মজার ভর্তা। উফ, তুমি করে যদি দিয়ে একটু খাইতে পারতাম। ল ল জলদি ল, পাতাই একটু ভর্তা রাখান যাবো না, একদম কাঁচায় গুছাই নিতে হবে। এত মজার ভর্তা একটু নষ্ট করান যাবো না। শুধু দেখা লাভ নাই, তোমরাও বাসায় বানায় খেয়ে, উফ সেই স্বাদ।